প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি Akhi Gallery তোমাদের সাথে আজকেও দৈনিক ইত্তেফাক থেকে দেশ বিদেশের নানা খবর নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা প্রতিদিনের খবর পেতে Akhi Gallery-র পাশে থাকবে। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ, ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, প্রকাশ সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধ্যা সাড়ে সাতটায় এই ভাষণ প্রচারিত হবে। বিকেলে গণমাধ্যমে পাঠানো এক ক্ষুদ্র বার্তায় এ তথ্য জানিয়েছে প্রধানমন্ত্রীর প্রেস উইং। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব এ কে এম সাখাওয়াত মুন গণমাধ্যমকে জানান, বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রংপুরে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের নিহতের প্রতিবাদে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি ও মৌন মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার সতেরোই জুলাই দুপুর সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এরপর তারা মৌন মিছিল বের করেন, যা শহীদ মিনার থেকে শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে গিয়ে শেষ হয়। এ সময় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষক ডক্টর মতিউর রহমান গণমাধ্যমকে বলেন, একটি পাখিকেও একজন মানুষ এভাবে গুলি করে মারে না, যেভাবে গুলি করে শিক্ষার্থী আবু সাইদকে হত্যা করা হয়েছে। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, পুলিশ যেভাবে গুলি করেছে তাতে দেখতে হবে সরকারের নির্দেশ ছিল কিনা, যাকে পাও গুলি করো। যদি এটা না হয় তাহলে দেখতে হবে পুলিশ কেন অতি উৎসাহী হয়ে গুলি করলো। আমরা এর বিচার চাই। তিনি শিক্ষকদের মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর আহ্বান জানান, তাহলে জাতির মেরুদণ্ড তাহলে জাতির মেরুদণ্ড সোজা হবে। গতকাল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ নিহত হওয়ায় ঘটনার ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসিবুর রহমান হাসিবুর রশিদ। এক শোক বার্তায় উপাচার্য বলেন, সম্ভব সম্ভাবনাময়ী উদীয়মান এমন একজন তরুণের নিহত হওয়ার ঘটনা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সাথে জড়িত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা যদি একবার ভাবতাম একটা তাজা প্রাণ ঝরে যাওয়া মানে হয়তো একটা পরিবারের সব কিছু শেষ হয়ে যাওয়া, তাহলে আমরা কখনো নিজেরাও এইভাবে মৃত্যুর মুখে নিজেদেরকে ঠেলে দিতাম না, অপরপক্ষে এভাবে কেউ কাউকে গুলি করেও মারত না। আসলে পৃথিবীটা মানে কেমন বেপরোয়া হয়ে গেছে। আর বাংলাদেশটা ছোট্ট একটা দেশ, কত কষ্ট করে মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছিল।
তখনকার সময় যে যেভাবে পেরেছে দেশের জন্য করেছে, আজকের এই দিন দেখার জন্য কি করেছে? এই দুঃখ আমরা রাখবো কোথায়?
বৃহস্পতিবার সারা দেশে complete shutdown. Ittefaq digital report প্রকাশ সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংরক্ষণ সংস্কার আন্দোলনে শিক্ষার্থীরা ফাইল ছবি। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এক দফা দাবিতে বৃহস্পতিবার আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সতেরোই জুলাই সন্ধ্যা আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে ঘোষণা দেয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বিবৃতিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস ক্যাম্পাস নিশ্চিত এক দফা দাবিতে আগামী আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছি। শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি আগামীকালের কর্মসূচি কর্মসূচি সফল করুন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, আমাদের রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে দেশের আপামর জনতা জনতার এই লড়াই। আমেরিকান দূতাবাস ও সকল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা, প্রকাশ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের পরিপ্রেক্ষিতে নাগরিকদের চলাচলে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। এছাড়া সাধারণ মানুষের জন্য দূতাবাস বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তারা। পাশাপাশি বন্ধ ঘোষণা করা হয়েছে ভারতীয় ভিসা সেন্টারও। বুধবার সতেরোই জুলাই মার্কিন দূতাবাস ও বাংলাদেশে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে এক সতর্ক বার্তায় এসব ঘোষণা দেয়া হয়। সতর্ক বার্তায় বলা হয়েছে, গত কয়েকদিনে কোটা সংস্কার আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে। ঢাকা এর আশেপাশে এলাকা এবং অন্যান্য শহরে সংঘাতের ঘটনা ঘটেছে। এতে দেশ জুড়ে কয়েকজন নিহত, শতাধিক আহত হয়েছে। আন্দোলনের কারণে দেশের ভেতর চলাচলের উপর প্রভাব পড়তে পারে। এতে ঢাকায় আসা যাওয়া কঠিন হয়ে যেতে পারে। গতকাল বুধবার এক বিবৃতিতে দেশজুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বুধবার সতেরোই জুলাই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ব্যাপক পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে অবস্থান করা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক করে দূতাবাস বলেছে, মার্কিন নাগরিকেরা যেন চলাচলের ক্ষেত্রে বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয় এলাকাগুলোয় সতর্কতা অবলম্বন করে থাকেন। একই সঙ্গে যেন বিক্ষোভ সমাবেশে এড়িয়ে চলেন একই সঙ্গে যেন বিক্ষোভ সমাবেশ এড়িয়ে চলেন এবং বড় যা জমায়েতের আশেপাশে অবস্থানকালে সতর্ক থাকেন। এছাড়া সতর্কবার্তায় বৃহস্পতিবার আঠারোই জুলাই দূতাবাস বন্ধ রাখার পাশাপাশি কর্মকর্তাদের কূটনৈতিক এলাকাগুলোর মধ্যে চলাচল সীমিত রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলাদেশে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ, নীলক্ষেতে পুলিশের সঙ্গে সংঘর্ষ। খবর প্রকাশ সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। পুলিশের কাঁদুনে গ্যাসের জবাবে ইটপাটকেল নিক্ষেপ করেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশের ছোড়া রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডে বেশ কয়েকজন আহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়েছেন দুই শিক্ষার্থী আফসানা জুই ও আব্দুল হান্নান মাসুদ। এদিকে সর্বশেষ জানা গেছে, পুলিশের সঙ্গে টিকতে না পেরে হল ছেড়ে নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। সেখানেও পুলিশ তাদের উপর কাঁদুনে গ্যাস সেল নিক্ষেপ করেন। বুধবার সতেরোই জুলাই বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ দুই শিক্ষার্থী সহ চমেক ঢামেক হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসা নিতে এসেছে অন্তত পাঁচ সাংবাদিক। ঢামেক সূত্র জানিয়েছে, আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর পায়ে ছড়াগুলির অসংখ্য চিহ্ন রয়েছে। হাসপাতালে আসা আহতদের সংখ্যাও বাড়ছে। শিক্ষার্থীরা জানান, গায়েবানা জানাজা শেষে তারা শান্তিপূর্ণভাবে কফিন মিছিল নিয়ে যাচ্ছিলেন। তখন তাদের লক্ষ্য করে দুই দিক থেকে police tear shell, rubber bullet ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। প্রথমে পুলিশের বাধায় টিএসসি রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজা পড়তে ব্যর্থ হন শিক্ষার্থীরা। পরে উপাচার্যের বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়েন তারা। জানাজা শেষে ক্যাম্পাসের কফিন নিয়ে মিছিল শুরু করলে একের পর এক সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই শিক্ষার্থীরা আবার সূর্য সেন হলের সামনে এসে জড়ো হন। এরপর ঘণ্টাখানেক পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলে। পুলিশ সদস্যরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। ও অপরদিকে শিক্ষার্থীরা মাস্টার মাস্টারদা সূর্য সেন হলের সামনে অবস্থান নেন। পুলিশের সঙ্গে টিকতে না পেরে বিকেল সাড়ে পাঁচটার দিকে ওই এলাকার হলগুলোর ভেতরে চলে যান শিক্ষার্থীরা। এক পর্যায়ে সূর্য সেন হলের সামনে এসে অবস্থান নেয় পুলিশ। তখন বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সাইফুল আলম চৌধুরী সেখানে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলেন। এরপর কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ বন্ধ করে পুলিশ। পরে হলগুলো থেকে বেরিয়ে শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে চলে যান। সেখানে তারা অবস্থান নিলে পুলিশ আবারও তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল শেল নিক্ষেপ করেন। এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। ইনস্টাগ্রাম পোস্টে স্বামীকে তালাক দিলেন দুবাইয়ের রাজকন্যা শেখ মাহরা ও শেখ মানা। ছবিটি সংগৃহীত। দুবাইয়ের রাজকন্যা শেখ মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম তার স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে তালাক দিয়েছেন। বিবাহ বিচ্ছেদের এই ঘোষণা তিনি দিয়েছেন সামাজিক গণমাধ্যম মানে যোগাযোগ মাধ্যম মাধ্যম ইনস্টাগ্রামে। শেখা মাহারা দুবাইয়ের আমির এবং সংযুক্ত আরব আমিরাতের vice vice president Sheikh Mohammed bin Rashid Al মাকতুমের মেয়ে। পেশাগত জীবনে তিনি গৃহসজ্জা বিষয়ক নকশি নকশাবিদ এবং নারী ক্ষমতায়ন বিষয়ক আন্দোলনের অগ্রসর কর্মী। বুধবার ইনস্টাগ্রামে পোস্টে শেখা মাহারা লেখেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্যান্য সঙ্গীদের সঙ্গে সবসময় ব্যস্ত থাকেন, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি। ভালো থাকবেন, আপনার সাবেক স্ত্রী। গত বছর মে মাসে শেখ মানা বিন মোহাম্মদের সঙ্গে বিয়ে হয় শেখ শেখা মাহরার। দু মাস আগে তাদের একটি কন্যা সন্তানও হয়েছিল। মেয়ের কোলে মেয়ের কোলে নিয়ে তোলা ছবি একটি একটি ছবি গত সপ্তাহে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন শেখা মাহরা। সেখানে তিনি বলেন, কেবল আমরা দুজন। বুধবারের পোস্টের পর বোঝা গেল এই পোস্টের মাধ্যমে আসন্ন বিবাহ বিচ্ছেদের ইঙ্গিত দিয়েছেন তিনি। এদিকে শেখা মাহরা এই ঘোষণা দেওয়ায় কিছু সময় পর নেটিজেনেরা দেখতে পান তিনি এবং তার প্রাক্তন স্বামী শেখ মানা ইনস্টাগ্রাম থেকে তাদের যাবতীয় যৌথ ছবি কন্টেন্টগুলো মুছে ফেলেছেন। এদিকে ইনস্টাগ্রামে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেওয়ার পর অনেক নেটিজেন সেই অনেক নেটিজেন সেই পোস্টের কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানিয়েছেন। একজন নেটিজেন লিখেছেন, দুঃসংবাদ, আল্লাহ আপনাদের সহায় হন। আরেক নেটিজেন লিখেছেন, আপনার সিদ্ধান্তে আমি গর্বিত। সূত্র N T V, Hindustan Times, Times of India ও শেখা মাহারা মাহারার ইনস্টাগ্রাম। তৃতীয় এক নেটিজেন লিখেছেন নেটিজেন লিখেছেন জীবনে কখনো ভালো কখনো বা তিক্ত পর্যায়ে আসে, এসব এসব জীবনেরই অংশ। ব্রিটেনের লন্ডনে টাওয়ার ব্রিজের কাছে টেমস নদীর ধারে লোকজন হাঁটছে, ছবি রয়টার্স। ইংল্যান্ড ও ওয়েলসের জনসংখ্যার রেকর্ড অভিবাসনের কারণে দুই হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে দুই হাজার তেইশের মাঝামাঝি ছয় লাখ দশ হাজার বেড়ে ছয় কোটি নব্বই লাখ হয়। সরকারি তথ্যে সরকারি তথ্যে দেখা গেছে এটি পঁচাত্তর বছরের মধ্যে বার্ষিক সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির ঘটনা। পরিসংখ্যানবিদরা জন্ম মৃত্যুর পার্থক্যের ভিত্তিতে যাকে প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি বলেন, ওই সময় তা হ্রাস পেয়ে মাত্র চারশো জনে দাঁড়িয়েছিল, যা উনিশশো আটাত্তর সালের পর থেকে সবচেয়ে কম। কিন্তু একই সময় অভিবাসী সংখ্যা বেড়েছে ছয় লাখ বাইশ হাজার জন। এর আগে বারো মাসে পাঁচ লাখ আটষট্টি হাজার পাঁচশো জন। এ সময় ইংল্যান্ড ও ওয়েলস থেকে অভিবাসী সহ অভিবাসী সহ তেরো হাজার আটশো জন আবার স্কটল্যান্ডে বা নর্দার্ন আয়ারল্যান্ডে চলে যান। ব্রিটেনের জাতীয় পরিসংখ্যান দপ্তর জানিয়েছে, উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইংল্যান্ড ও ওয়েলসে জনসংখ্যার এই বৃদ্ধি সর্বোচ্চ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জন্মহারে হঠাৎ বৃদ্ধি এবং বিদেশে কর্মরত ব্রিটিশ সামরিক সদস্যরা দেশে ফিরে আসার ফলে জনসংখ্যা পনেরো লাখ বৃদ্ধি পেয়েছিল। দুই হাজার বাইশ সালের মাঝামাঝি পুরো যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের সংখ্যা ছিল ছয় কোটি ছিয়াত্তর লাখ। দুই হাজার তেইশ সালে তথ্য এখনও পাওয়া যায়নি, তবে ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে তাল মিলিয়ে অর্থনৈতিক অর্থনৈতিক উৎপাদন হয়নি। অস্থায়ী জনসংখ্যার পরিসংখ্যান ভিত্তিতে দুই হাজার তেইশ সালে মাথাপিছু মোট দেশজ উৎপাদন এক বছর আগের তুলনায় শূন্য দশমিক সাত শতাংশ কম ছিল। দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে মোট অভিবাসীর সংখ্যা রেকর্ড সাত লাখ চৌষট্টি হাজারে পৌঁছে। দুই হাজার তেইশ সালে দশ শতাংশ কমে তা ছয় লাখ পঁচাশি হাজারে দাঁড়ায়। তবে ব্রেক ব্রেক্সিট গণভোটের ঠিক আগে দুই হাজার পনেরো সালে এর মাত্রা দ্বিগুণেরও বেশি ছিল। ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার পক্ষে ভোট দেওয়া অনেক ব্রিটিশ নাগরিকের মূল লক্ষ্য ছিল অভিবাসন কমানো। ব্রিটেনের পূর্ববর্তী কনজারভেটিভ সরকার বলেছিল তারা অভিবাসন হ্রাস করতে চায়। এবার প্রধানমন্ত্রী ক্রিয়ার এবার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের লেবার পার্টি নির্বাচনী প্রচারণায় অর্থনীতিকে বিদেশি শ্রমিকের উপর নির্ভর করেন করে না তোলার প্রতিশ্রুতি দিয়েছিল। ব্রেক্সিট পরবর্তী ভিসায় পরিবর্তনের ফলে ব্রিটেনে ইউই অভিবাসীদের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। তবে নতুন ওয়ার্ক ভিসার নিয়মের ফলে ভারত, নাইজেরিয়া এবং পাকিস্তান থেকে অভিবাসন বৃদ্ধি পেয়েছে।
আজকের ইত্তেফাক থেকে আমি Akhi Gallery তোমাদের সাথে দেশ বিদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা খবর খবরগুলো শুনবে আর মতামত জানাতে ভুল করবে না। সবাই ভালো থাকবে ইনশাল্লাহ। আবারও এমনি করে কোনো খবর বা কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে তোমাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।